অকেজো হয়ে যাবে লক্ষ লক্ষ আধার কার্ড। কেন বলছি? এর যুক্তি আছে, অবশ্যই জানতে হবে, অবশ্যই দেখতে হবে কেমন করে এই অকেজো হয়ে যাওয়ার থেকে আমাদের আধার কার্ডকে আমরা বাঁচাবো, সেই বিষয়টি অবশ্যই বুঝতে হবে। কি করতে হবে সেই স্টেপটি অবশ্যই দেখতে হবে, কেমন করে আমরা আমাদের আধার কার্ডকে বাঁচাবো সেই স্টেপসগুলি দেখতে হবে এবং সেই স্টেপগুলি ফলো করতে হবে। তোমরা যদি এই মুহূর্তে এই স্টেপগুলি ফলো করো তাহলে তোমাদের আধার কার্ডটি বেঁচে যাবে একদম বিনা খরচায়। এবং তোমরা যদি পরবর্তীতে ভাবো যে না আমরা এখন করবো না পরবর্তীতে করব, সেই ক্ষেত্রে হয়তো তোমাদের একটি হিউজ পরিমাণ অ্যামাউন্ট চলে যেতে পারে, তারপরেই তোমাদের আধার কার্ড বাঁচতে পারে। তো এখন কথা হচ্ছে যে কেন আমাদের আধার কার্ড বন্ধ হয়ে যেতে পারে। তো এইখানে সবার প্রথমে বলবো, তোমরা প্যান কার্ডের কথাটি মাথায় রাখো যে প্যান কার্ডের মধ্যে আধার নাম্বার লিঙ্ক করানোর জন্য আমাদের সরকার অনেক দিন থেকেই বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অনেক বৎসর থেকে বলছে, দুই থেকে তিন বছর আগের থেকেই বলছে যে আমাদের যে প্যান কার্ড সেই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। এই কথা অনেকেই মানলেও অনেকেই মানেনি। যারা মানেনি তারা এখন বুঝতে পারছে, কারণ যখন প্যান কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তখন হচ্ছে না, যখন প্যান কার্ড দিয়ে ইনকাম ট্যাক্স ফাইল করতে যাচ্ছে তখন হচ্ছে না, বা প্যান কার্ড দিয়ে যখন লোন করতে যাচ্ছে তখন হচ্ছে না, বা প্যান কার্ড যে সমস্ত কাজে লাগে, যে সমস্ত কাজে প্যান কার্ডটি ম্যান্ডেটরি ডকুমেন্ট হিসেবে ইউজ হয় সেই সমস্ত কাজে গেলে প্যান কার্ডকে ইনভ্যালিড দেখাচ্ছে বা বলা হচ্ছে যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করে নিন। তো প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করালে বা যারা করেনি তাদের জন্য এখন এক হাজার টাকা জরিমানা দিয়ে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হচ্ছে। তো আমরা একদিক থেকে বলতে পারি যেহেতু প্যান কার্ড দিয়ে কোনো রকমের কাজ হচ্ছে না আধার কার্ড লিঙ্ক না করালে, সেই জন্য আমাদের প্যান কার্ডগুলি বন্ধ হয়ে গেছে বা অকেজো হয়ে গেছে। তো এই পরিস্থিতির ব্যতিক্রম আধার কার্ডও নয়, কারণ আধার কার্ডের মধ্যে আমাদের সরকার অথবা uidai অনেক দিন থেকেই প্রায় এক বছর থেকে বারবার অ্যানাউন্স করে যাচ্ছে, বারবার অ্যাডভার্টাইজ করে যাচ্ছে যে আমাদের আধার কার্ডের মধ্যে দুইটি ডকুমেন্ট আপলোড করাতে হবে, যেই দুটির মধ্যে একটি অ্যাড্রেস প্রুফ এবং একটি আইডেন্টিটি প্রুফ। তো এই ডকুমেন্টগুলো আপলোড করাতে যে অ্যামাউন্টটি লাগতো, আগে পঁচিশ টাকা লাগতো, সেই অ্যামাউন্টটিকে একদম জিরো করে দিয়েছে আমাদের সরকার এবং দিয়ে বলছে যে যারা যারা এখন পর্যন্ত আপনাদের ডকুমেন্ট আপলোড করেননি তারা একদম বিনামূল্যে আপনাদের যে আধার কার্ড সেই আধার কার্ডের মধ্যে দুইটি ডকুমেন্ট আপলোড করান। অনেক মানুষই এই কথায় কান দিলেও বেশিরভাগ অংশই কিন্তু এই কথায় কান দেয়নি বা আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট আপলোড করায়নি। তবে সরকার বা আমাদের uidai কিন্তু এখন পর্যন্ত বসে নেই, তারা কিন্তু এই যে চোদ্দোই মার্চ পর্যন্ত ডেট ছিল একদম বিনামূল্যে আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট আপলোড করার, সেই ডেটকে আরও এক্সটেন্ড করে দিয়েছে দুই তিন মাস এবং এক্সটেন্ড করে দিয়ে বলছে এই ডেটের মধ্যে করান, হয়তোবা আরও দুই একবার ডেট এক্সটেন্ড করা হবে, তারপরে কিন্তু এই যে আধার কার্ডগুলো সেই আধার কার্ডগুলোর যে পরিষেবা সেই পরিষেবাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হওয়ার কারণে প্রত্যেকটি মানুষ ছুটবে যে আমাদের আধার কার্ডে কী হলো। তখন বলা হবে যে আপনি আগে আপনার আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট আপলোড করান, তারপর আপনাদের আধার কার্ড হয়তো বা আনলক বা আনব্লক হয়ে যাবে। তো যখন তারা এই আনব্লক বা আনলক করার জন্য যাবে তখনই কিন্তু তাদের কাছে একটি ফাইন নিয়ে একটি ভালো পরিমাণ ফাইন নিয়ে তাদেরকে যে আধার কার্ড, সেই আধার কার্ড আনব্লক করে দেওয়া হবে বা তাদের যে আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট আপলোডের সুবিধা, সেই সুবিধা অবশ্যই চালু করে দেওয়া হবে। তো এই রকম পরিস্থিতিতে যারা পড়তে চান না তারা বা তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের দেখিয়ে দেবো কি করে আধার কার্ডের মধ্যে দুইটি ডকুমেন্ট আপলোড করাতে হবে। একদম খুব সিম্পল প্রসেস রয়েছে, একদম ইজিলি তোমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিজের হাতে থাকা যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলের মাধ্যমে এই প্রসেসটি কমপ্লিট করতে পারো। তো চলো আমার কম্পিউটারের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে তোমরা আধার কার্ডের মধ্যে একটি আইডি প্রুফ এবং একটি অ্যাড্রেস প্রুফ আপলোড করবে। তো ডকুমেন্ট আপলোড করার জন্য যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নিতে হবে এবং নিয়ে এখানে এসে সার্চ করতে হবে uidai। তো uidai লিখে যখনই আমরা সার্চ করব, করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি ওয়েব পেজ খুলে যাবে বা ওয়েব লিঙ্ক খুলে যাবে। সবার উপরে যে লিঙ্কটি রয়েছে uidai, এই লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, ল্যাঙ্গুয়েজ চুজ করে নেবে এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি পপ আপ চলে এসেছে, যেই পপ আপটির মধ্যে বলা হচ্ছে তোমাদের যে আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট আপলোড, সেই আপলোডের সময়সীমা বাড়িয়ে আপ টু এখানে চোদ্দোই জুন পর্যন্ত করা হয়েছে, ফ্রি অফ কস্ট তোমরা করতে পারো। তো যাই হোক, এইখানে আমরা ক্লিক করবো। এই পোস্টারের মধ্যে যদি তোমরা ক্লিক করো, করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে, যেইখানে এসে তোমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে লগ ইনে ক্লিক করতে হবে এবং লগ ইনে ক্লিক করে তোমাদের যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটিকে এইখানে লগ ইন করিয়ে নিতে হবে। তো এখানে সবার প্রথমে তোমাদের আধার নাম্বার দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে ক্যাপচা দেবে এবং লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দেবে। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এইখানে ওটিপির জায়গায় বসিয়ে দিতে হবে, দিয়ে আমরা লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে আমাদের যে মেন পেজটি মেন পেজটি খুলে যাবে এবং সবার উপরেই দেখতে পাচ্ছ your Aadhaar need document update, kindly click here to update your proof of identity and proof of address document. তো এখানে আমরা যখনই ক্লিক করবো আর নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ ডকুমেন্ট আপডেট, এই অপশনটিতে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ডিক্লারেশন চলে আসবে। এইখানে এসে আমরা সবার প্রথমে নেক্সটে ক্লিক করব, তারপরে একটি নতুন পেজ চলে আসবে যেখানে how it works দেখাচ্ছে, তারপরে আমরা নেক্সটে ক্লিক করব এটি দেখে এবং এইখানে এসে তারপরের পেজে এসে আমাদের যে তথ্যগুলি সেই তথ্যগুলি দেখাবে। তো এইখানে এসে সবার নিচে একটি ডিক্লারেশন রয়েছে, সেই ডিক্লারেশনে ক্লিক করব। করার পর আমরা নেক্সটে আবার ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুটা হয়তো টাইম নেবে, নেওয়ার পর এইভাবে একটি পেজ খুলে যাবে যেইখানে এসে আমাদের কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। অর্থাৎ এখানে প্রুফ অফ আইডেন্টিটি সবার উপরেই তোমরা দেখতে পাচ্ছ please upload proof of identity P O I document. তো এইখানে এসে আমাদের একটি ডকুমেন্টের নাম চুজ করতে হবে। তোমরা চাইলে যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে করতে পারো। প্যান কার্ড রয়েছে, ই প্যান কার্ড রয়েছে, তারপরে পাসপোর্ট রয়েছে, কিষাণ ফটো পাসবুক রয়েছে, তারপরে তোমাদের এনআরইজিএস জব কার্ড রয়েছে, তোমাদের এখানে ভোটার কার্ড রয়েছে, তোমরা ভোটার কার্ড দিয়েও খুব সহজেই করতে পারো। তো নিচের যে ডকুমেন্টটি রয়েছে অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস, এটিও কিন্তু তোমরা এই ভোটার কার্ড বা তোমাদের পাসপোর্ট দিয়ে করতে পারো। তো আমরা এখানে ভোটার কার্ডটি দুই জায়গায় চুজ করে নেব। নেওয়ার পর এখানে ভোটার কার্ডের একটি পিডিএফ আপলোড করে দেবো। অবশ্যই তোমরা মাথায় রাখবে পিডিএফ আকারে কিন্তু আপলোড করতে হবে। ভোটার ফটো দুইটি বা ভোটার কার্ডটি এখানে আপলোড করে দিয়ে নিচে ডিক্লারেশনে ক্লিক করতে হবে, করে নেক্সটে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে পপ আপ আসবে যেখানে বলা হচ্ছে please confirm your demographic details in the document exactly match with your demographic details in Aadhaar. তো এইখানে আমরা সবার প্রথমে বলা হচ্ছে যে তোমাদের যে ডকুমেন্ট তোমরা আপলোড করেছো সেই ডকুমেন্টের তথ্য এবং তোমাদের আধার কার্ডের যে তথ্য যেন একদম এক্স্যাক্টলি যেন ম্যাচ হয়, তাহলেই তোমরা এখানে আপলোড করো। তো যদি হয়, যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে তোমরা ওকেতে ক্লিক করবে, নাহলে ক্যান্সেলে ক্লিক করবে। তো যেহেতু ঠিক আছে সেই জন্য আমরা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে, যেখানে এসে বলা হচ্ছে dear resident, this service is free of cost till, এইখানে কিন্তু ডেট দেওয়া আছে চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত ফ্রি অফ কস্ট রয়েছে। সেই জন্য এখানে আমাদের পেমেন্ট করতে হবে না। আমরা সোজাসুজি সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে ডকুমেন্ট আপলোডের ব্যাপারটি রয়েছে বা আপডেটের ব্যাপারটি রয়েছে সেটি কমপ্লিট হয়ে যাবে এবং এইভাবে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ চলে আসবে, যেই অ্যাকনলেজমেন্ট স্লিপটি তোমরা চাইলে ডাউনলোড করে নিজের কাছে রাখতে পারো, অথবা পাঁচ ছয় দিন পর তোমাদের আইডিটি পুনরায় তোমরা লগ ইন করে দেখতে পারো তোমাদের যে ডকুমেন্ট আপলোড সেই ডকুমেন্ট আপলোড হয়েছে কি না। তো আশা করি আধার কার্ডের মধ্যে কি করে একটি অ্যাড্রেস প্রুফ এবং একটি আইডি প্রুফ আপলোড করতে হবে সেই প্রসেস তোমরা দেখতে পেরেছো। যদি এই পদ্ধতির মধ্যে বা এই প্রসেসের মধ্যে কোথাও কোনোরূপ সমস্যা হয়, কোথাও যদি বুঝতে কোনোরূপ অসুবিধা হয়, তাহলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানাও। এবং আধার কার্ড সম্পর্কিত যদি কোনো রকমের কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনও তোমরা আমাদের কমেন্ট বক্সে করতে পারো। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে দেবে। যদি কাজে দেয় অবশ্যই পাড়া প্রতিবেশী বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।